কর্ণাটকের চিত্রদুর্গ জেলার রাস্তায় ভোররাতের অন্ধকার ভেদ করে এগোচ্ছিল ব্যাঙ্গালোর থেকে গোকর্ণগামী একটি বেসরকারি ট্রাভেল বাস। যাত্রাপথে তখন তীব্র ঠান্ডা আর বেশিরভাগ যাত্রী ঘুমে আচ্ছন্ন। ঠিক সেই সময়ে ভোর প্রায় তিনটে নাগাদ উল্টো দিক থেকে ছুটে আসা একটি লরির সঙ্গে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষের পরেই শুরু হলো মৃত্যু মিছিল। সংঘর্ষের ধাক্কা সামলানোর আগেই বাসটিতে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। বাসের ভেতরে আতঙ্কে চিৎকার, দরজা জানালা ভাঙার চেষ্টা, কিন্তু আগুনের লেলিহান শিখায় অনেকেই আটকে পড়েন। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে বাসটি কার্যত ভস্মীভূত হয়ে পড়ে। অন্তত দশ জনের প্রাণহানি আর আগুনে গুরুতরভাবে আহত হয়েছেন বারো জন। তাদের মধ্যে বৃদ্ধও আছেন, যাদের মধ্যে নজন এখন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। প্রাথমিক তদন্ত বলছে এই ভয়াবহ দুর্ঘটনার মূল কারণ সম্ভবত লরি চালকের গাফিলতি। তবে সঠিক কারণ জানতে পুলিশ তদন্ত চালাচ্ছে। দুর্ঘটনার সময় বাসে তিরিশ জনের বেশি যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। লরি চালকও মৃত্যুর তালিকায়। তার দেহ ইতিমধ্যে মর্গে পাঠানো হয়েছে। এখন চলছে মৃতদের পরিচয় শনাক্তকরণের কাজ, আর হাসপাতালে ভর্তি যাত্রীদের জন্য লড়াই চলছে সময়ের সঙ্গে। চিত্রদুর্গের অতিরিক্ত জেলাশাসক কুমারস্বামী বিটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সংঘর্ষই আগুন এবং একাধিক প্রাণহানির মূল কারণ এবং উদ্ধার কাজ ও তদন্ত দ্রুত গতিতে এগোচ্ছে। এই দুর্ঘটনা শুধু চিত্রদুর্গ নয়, গোটা দেশকে আবারও মনে করিয়ে দিল ভারতের রাস্তায় প্রতিদিন বেড়ে চলা প্রাণঘাতী সড়ক দুর্ঘটনার নির্মম চেহারা। কয়েক সপ্তাহ আগে অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় একই ধরনের দুর্ঘটনায় প্রাণ গিয়েছে অনেক মানুষের।